একটা সময় আমি প্রতিটা দিন একটা ভয় নিয়ে ঘুম ভাঙাতাম, আজকে কি নতুন কোনো ক্লায়েন্ট পাবো নাকি ইনবক্স আবারও খালি থাকবে। LinkedIn-এ ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে কেবল হতাশাই হতাম। রিপ্লাই নেই, অ্যাকসেপ্ট নেই, আবার কানেকশন রিকোয়েস্ট পাঠানো নোট সহ সেটা তার একটা ঝামেলা। এভাবে ধীরে ধীরে আমার স্বপ্নগুলো ছোট হতে থাকে। কিন্তু একদিন একটা টুল আমার freelancing লাইফ পুরোপুরি বদলে দিল। এখন ঘুমের মধ্যেও আমার ক্লায়েন্ট জেনারেট হয়। যদি আপনি LinkedIn থেকে ক্লায়েন্ট জেনারেট করার জন্য স্ট্রাগল করছেন আর মনে মনে চাচ্ছেন একটা সিস্টেম, স্ট্রেস ফ্রি একটা ইকোসিস্টেম যেটার মাধ্যমে ঘুমিয়ে থেকেও আপনার ক্লায়েন্ট জেনারেট হবে, তাহলে এই ভিডিওটা হতে যাচ্ছে আপনার জন্য লাইফ চেঞ্জিং একটা পার্ট। আমার এই পুরো ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘুমিয়ে থেকেও আনলিমিটেড ক্লায়েন্ট জেনারেট হবে। পুরো সিস্টেমটাই হবে অটোমেটিক্যালি, একবার সেট করে দিতে পারলেই কাজ শেষ। আমার শুরুটা খুব কঠিন ছিল। ম্যানুয়াল আউটরিচ করতে করতে মাথা ঘুরে যেত। হয়তো আমি পঞ্চাশটা রিকোয়েস্ট পাঠিয়েছি, এর মধ্যে হয়তো বা চারটা অ্যাকসেপ্ট করেছে, আর রিপ্লাই সেটা তো বলা একবারেই অসম্ভব, মানে জিরো। তাহলে এই যে সিস্টেমটা আমি তৈরি করতাম বা এই যে আমি কাজ করতাম, আউটপুট দিন শেষে জিরো থাকতো। আমি জানতাম আমি হার্ডওয়ার্ক করছি, কিন্তু আমার মধ্যে কোনো স্মার্ট সিস্টেম নেই। আর স্মার্ট যদি সিস্টেম না থাকে তাহলে গ্রোথ কখনোই আসবে না। সে সময় আমার আর্নিং পুরোপুরি অনিশ্চিত ছিল। পরে আমি এমন একটা টুলস খুঁজে পেলাম যার নাম ক্লোজলি। এটা আমার জন্য একটা ডিজিটাল টিম। এটা আমার জন্য আমার টার্গেট প্রসপেক্ট খুঁজে বের করে, তাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠায়, নোট সেট করে দেয়, ফলো আপ মেসেজ দেয়। সে যদি রেসপন্স না করে, সে যদি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে, অথবা আমি ইমেল করেছি অথবা তাকে একটা মেসেজ করেছি, সেই মেসেজে রিপ্লাই না করে, তাহলে সে সাথে সাথে একটা ফলো আপ মেসেজ করবে। পুরো একটা সিস্টেম সে বিল্ড করে রেখেছে। ইভেন সে একটা পার্সোনালাইজ মেসেজ করবে আমার টার্গেটেড যে প্রোফাইলটি রয়েছে বা আমার যে টার্গেটেড কাস্টমার রয়েছে তার প্রোফাইল, তার এক্সপিরিয়েন্স, তার কত বছর ধরে কাজ করছে এবং কোন রোলে সে কাজ করছে, তার পুরো সিস্টেমটা, পুরো ডিটেলসগুলো দেখে সে কিন্তু একটা পার্সোনালাইজ মেসেজ করবে এবং একটা নির্দিষ্ট সময় পর পর তার প্রোফাইল ভিউ করবে, তার পোস্টে লাইক করবে, তার স্কিল এন্ডোর্স করবে, করার পর তাকে একটা পার্সোনালাইজ মেসেজ সেন্ড করবে। এতে ক্লায়েন্ট অথবা আমার যে কাস্টমারটাকে আমি মেসেজ করলাম সে কিন্তু দেখছে যে আমি রিসার্চ করছি, কিন্তু এই যে রিসার্চটা হচ্ছে এটা কিন্তু আপনি করছেন না, এটা আপনার হয়ে ক্লোজলি করছে। এক কথায় আপনি যদি ঘুমিয়েও থাকেন, ঘুমিয়ে থাকার পরও ক্লোজলি কিন্তু আপনার সেট করে দেওয়া সিস্টেমের মধ্য দিয়ে, ওয়ার্কফ্লোর মধ্য দিয়ে সে কিন্তু সিস্টেমটাকে বিল্ড করে সে কাজ করছে। বিশ্বাস না হলে এদের ফ্রি ট্রায়ালটা ব্যবহার করে দেখতে পারেন। টুলসটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন এবার আপনাদের দেখাই কিভাবে আপনি সেই কাঙ্ক্ষিত স্মার্ট সিস্টেমটি তৈরি করবেন ক্লোজলি এর মাধ্যমে, যেটা আপনার ঘুমের মধ্যেও ক্লায়েন্ট কিন্তু জেনারেট করবে।
অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটা যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
দেখুন, আমি ডিরেক্টলি কিন্তু ক্লোজলিতে চলে এসেছি। আপনারা হয়তো বা ডিরেক্টলি এইভাবে ক্লোজলি পাবেন না। আপনাদের ক্লোজলি পাওয়ার জন্য এই যে নিউ ট্যাবে আপনাদের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে, সেই ক্রোম ব্রাউজারে এসে আপনি এখানে ক্লোজলি লিখে সার্চ করবেন গুগলে। যখনই আপনি ক্লোজলি লিখে গুগলে সার্চ করবেন, এদের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, closely H Q dot com. এই লিঙ্কে ক্লিক করলে ক্লোজলির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আপনি চলে আসবেন। দেখেন, আমি অলরেডি কিন্তু ক্লোজলি যে ওয়েবসাইট সেখানে চলে এসেছি। আসার পর এদের একটা ব্ল্যাক ব্ল্যাক ফ্রাইডের একটা অফার চলতেছে। আপনি চাইলে তাদের প্রিমিয়াম ভার্সনটাও কিনতে পারেন, অথবা আপনি একটা ট্রায়াল টেস্ট দিতে পারেন। এরা কিন্তু সাত দিনের একটা ট্রায়াল টেস্ট আপনাকে ফ্রিতে করতে দিবে। সো আপনি এই টেস্টটা দিয়ে দেখেন যে আসলে আমি যে কথাগুলো বললাম সেটা ম্যাচিং হচ্ছে কিনা, সেটা আসলে মিলছে কিনা, ঠিক আছে? তো এখান থেকে আসার পর আপনাকে কী করতে হবে, একটু স্ক্রোল ডাউন করলে দেখেন এখানে লেখা আছে স্টার্ট ফ্রি ট্রায়াল। এই স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করলে আপনার যে ট্রায়াল বক্সটা রয়েছে, আপনি তাদের এখানে সাইন আপ করে আপনি ট্রায়ালটাকে ইউজ করতে পারবেন। তো অলরেডি যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে এবং আমার প্রিমিয়াম নেওয়া আছে লাইফ টাইম ডিল, যার ফলে কিন্তু আমি আর সাইন আপ করছি না। ওকে, সো আমি আমার ক্লোজলিতে চলে এসেছি। আসার পর দেখেন এই যে ক্লোজলি যে অ্যাকাউন্টটা, সেটা হচ্ছে আমার এই অ্যাকাউন্টটা, যেখানে আমি একটা ওয়ার্ম আপ লিমিট সেট করে রেখেছি। তো ডিরেক্টলি কিন্তু আপনার এটা আসবে না। এটা আসার জন্য আপনাকে কী করতে হবে, আপনি এখান থেকে দেখবেন যে এনরিচমেন্ট লেখা আছে, অথবা ক্যাম্পেইনে ক্লিক করলে দেখবেন এখানে একটা কথা লেখা থাকবে অ্যাড LinkedIn অ্যাকাউন্ট। যেমন এখানে লেখা আছে আমার অ্যাড ইমেল অ্যাকাউন্ট, সো আপনার এখানে থাকবে অ্যাড LinkedIn অ্যাকাউন্ট। আর অলরেডি আমি কিন্তু এখানে ইমেল অ্যাকাউন্ট এখনও অ্যাড করি নাই, যার ফলে কিন্তু এখানে ইমেল অ্যাকাউন্টটা অ্যাড করার অপশন আমাকে দিয়েছে। বাট আপনার যেহেতু LinkedIn অ্যাকাউন্ট অ্যাড করা নেই, আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন, অথবা আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমি আরেকটা LinkedIn অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, অ্যাড এ LinkedIn অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর দেখেন আমাকে এখান থেকে আমার যে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, এটা কিন্তু LinkedIn-এর পাসওয়ার্ড এবং ইমেল, সেটা আপনাকে দেওয়ার পর LinkedIn অ্যাকাউন্ট এখান থেকে কানেক্ট করে নিলেই আমার মতো হুবহুব সেম এরকম একটা ড্যাশবোর্ড আপনাকে দেখাবে। এরপর এখানে আসার পর দেখেন আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এখান থেকে অ্যাকাউন্টসে ক্লিক করবেন। অ্যাকাউন্টসে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেটিংসে যাবেন। অ্যাকাউন্ট সেটিংসে আসার পর দেখেন এখান থেকে আপনার যদি ওয়ার্ম আপ যে মোড, এটা যদি অফ করা থাকে, এটা অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। ওয়ার্ম আপ মোডটা কি, লাইক আপনি যখন এটা অফ করে দিবেন তখন যেটা হবে যে এই ক্লোজলি কোনোদিন বিশ জন, কোনোদিন তিরিশ জনকে ইনভাইট সেন্ড করবে। এটা আপনি সেট করে রাখতে পারবেন, বাট সেটা প্রপার ওয়ে না ওয়ে না। আপনি যেটা করবেন, আপনি ওয়ার্ম আপ মোডটা এখানে অন করে রাখবেন। ওয়ার্ম আপ মোড যখন আপনি অন করে রাখবেন তখন যেটা ঘটবে, LinkedIn যতটা কানেকশন রিকোয়েস্ট পাঠালে সেফ, ক্লোজলি সেভাবেই পাঠাবে। যেমন আমার এখানে বলছে যে পাঁচটা ডেলি রিকোয়েস্ট পাঠাবে, দশটা মেসেজ ডেলি পাঠাবে, প্রোফাইল ভিউজ বিশটা করবে, বিশ জনকে ইমেল পাঠাবে, বিশ জনকে অ্যান্ড্রয়েড স্কিল দিবে, আর বিশটা পোস্টে লাইক করবে পার ডে। সো এখানে একটা কিন্তু একটা সুন্দর ওয়ার্ম আপ সিস্টেম তৈরি করা আছে। জাস্ট আপনার এখানে কাজ হচ্ছে ওয়ার্ম আপ মোডটা অন করে দেওয়া, that's it, আর কিছুই করতে হবে না। এরপর আপনি এখান থেকে ক্যাম্পেইনে চলে যাবেন। ক্যাম্পেইনে চলে যাওয়ার পর আপনার এখানে আসবে না। আমার এখানে অলরেডি একটা ক্যাম্পেইন আমি গতকালকে রান করেছি। সো যার ফলে যেমন দেখেন অলরেডি সে দশজনকে রিকোয়েস্ট সেন্ড করেছে, এখনও অ্যাকসেপ্ট করে নাই। আর মেসেজ এখনও জিরো, আর রিপ্লাইড পার্সনও এখনও জিরো। এটা একটা নতুন আমি ক্যাম্পেইন রান করেছি, হয়তো আপনাদের এখানে ব্লার করা থাকবে, বাট এটা একটা নতুন ক্যাম্পেইন। সো আমি একটা নতুন ক্যাম্পেইন আপনাকে টেস্ট করে দেখাই। লাইক আপনি এখান থেকে কী করবেন, নিউ ক্যাম্পেইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্যাম্পেইন নেম দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে একটা ক্যাম্পেইন নেম দেবেন যে আপনি কাদেরকে আপনার এই লিস্টে রাখতে চাচ্ছেন বা কাদেরকে আপনি কানেকশন রিকোয়েস্ট পাঠাতে চাচ্ছেন। সো এক একজনের ক্লায়েন্ট কিন্তু এক এক রকম। লাইক আমি হচ্ছে digital marketing নিয়ে কাজ করি, আমার ক্লায়েন্ট এক সিস্টেমের বা এক ইন্ডাস্ট্রির। আপনি হয়তো বা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, আপনার ক্লায়েন্ট হয়তো বা আরেক ইন্ডাস্ট্রির। আপনি হয়তো বা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, আপনার ক্লায়েন্ট হচ্ছে আরেক ইন্ডাস্ট্রির। সো আপনাকে প্রথমে একটা আইসিপি, আইডিয়াল ক্লায়েন্ট প্রোফাইল কিন্তু তৈরি করতে হবে। যদি এই টাইপের আপনার একটা হেল্প প্রয়োজন হয়, লাইক আপনি ই কোল্ড ইমেল সেট আপ করতে পারছেন না, কোল্ড ইমেল সেট আপ করা প্রয়োজন, লাইক এই যে LinkedIn যেরকম আমি একটা অটোমেশন সিস্টেম তৈরি করতেছি, এটা যদি আপনি না বুঝে উঠতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের কাছে রিস্ক করতে পারেন। এই সার্ভিসটা আমরা দেই, আপনারা আমাদের থেকে এই সার্ভিসটা পারচেস করতে পারেন, যেখানে আমরা আপনার জন্য একটা কমপ্লিট সলিউশন রেডি করব। আমরা আপনার জন্য টার্গেটেড ইন্ডাস্ট্রি ফাইন্ড আউট করবো, আপনার আইসিপিটা ম্যাচ করবো যে কারা আপনার সার্ভিসটা নিবে কারা নিবে না, সেটা একটা আইসিপি বায়ার পার্সোনা তৈরি করার পর আপনার একটা সুন্দর কোল্ড ইমেল সেট আপ আমরা তৈরি করে দিব, জাস্ট আপনাকে পে করতে হবে। আর হচ্ছে এই যে আপনি যদি ক্লোজলির মাধ্যমে লিনিয়ার অটোমেশনটা তৈরি করতে চান, এটা আপনি নিজে থেকে করতে পারেন, বাট যদি আপনার প্রবলেম ফেস হয় আপনি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের টিমের সাথে, তারা আপনাকে হেল্প করবে এবং আমাদের সার্ভিসটা পারচেস করলে আমরা আপনাকে full process set up complete করে দিব, আপনি ঘুমাবেন, আপনার ক্লায়েন্ট জেনারেট হতে থাকবে। তো এখানে ক্যাম্পেইন নেম আসার পর নেম your campaign, এখানে জাস্ট আপনাকে ক্যাম্পেইন নেমটা দিতে হবে। লাইক আমার ক্যাম্পেইন নেম দিলাম digital marketing agency, like আমি দিলাম digital marketing লিডস। দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের যদি ইমেল অ্যাড্রেস থাকে আপনি এখান থেকে চাইলে ইমেল অ্যাড্রেসটা কানেক্ট করবেন। ইমেল অ্যাড্রেসটা কেন কানেক্ট করবেন আমি যদি বলি, ইমেল অ্যাড্রেসটা কানেক্ট করলে যেটা হবে, আপনি একটা পার্সনকে কানেকশন রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু সে অ্যাকসেপ্ট করছে না, আমরা কিন্তু এখানে একটা ফলো আপ একটা কিন্তু সিস্টেম বিল্ড করবো, একটু পরে যেটা দেখতে পাবেন। কেউ অ্যাকসেপ্ট করছে না, সেক্ষেত্রে কী করবে, ক্লোজলি ওই ব্যক্তির ইমেলটাকে খুঁজে ডিরেক্টলি তাকে ইমেল করবে আপনার সার্ভিস নিয়ে, যেটা আপনার ক্লায়েন্টে কনভার্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে। সো আপনি চাইলেই এখান থেকে আপনার ইমেল অ্যাকাউন্টটাও কানেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি সেভ অ্যান্ড নেক্সট অডিয়েন্সে ক্লিক করব। এরপর দেখেন অডিয়েন্স সেকশন চলে আসে। এরপর এখান থেকে আপনি জাস্ট আপনার যে LinkedIn সার্চের যে একটা লিঙ্ক সেটা আপনি এখান থেকে দিতে পারেন। আপনি ডিরেক্টলি কী করবেন, আপনার LinkedIn যে প্রোফাইল আছে আপনার LinkedIn অ্যাকাউন্টে আপনি চলে যাবেন।
লাইক আমি যদি এখানে যাই যে LinkedIn, অথবা এখান থেকে যে একটা LinkedIn search example দেওয়া আছে, আপনি এটাকে নিউ ট্যাবে করে নিয়ে নিতে পারেন। এখান থেকে জাস্ট আপনি কপি করে নেবেন, সিলেক্ট করার পর কপি করে নিয়ে আপনি যদি LinkedIn এসে নিউ ট্যাবে গিয়ে পেস্ট করেন তাহলে এরকম একটা সার্চ বার চলে আসবে। তো আমার LinkedInটা অলরেডি প্রিমিয়াম শেষ হয়ে গিয়েছে, আমাকে আবার নিতে হবে। তো আমি জাস্ট আপনাদের ফিল্টার করে দেখাই। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে পিপল সিলেক্ট করে রাখবেন। এরপর এখান থেকে অল ফিল্টার্স, অল ফিল্টার্সে আসার পর অল ফিল্টার্স অল ফিল্টার্সে আসার পর আপনি এখান থেকে লোকেশন, আপনি কোন জিওগ্রাফির পার্সনদের, কারা আপনার ক্লায়েন্ট সেটা আপনি রিসার্চ করবেন, আইসিপি তৈরি করবেন। লাইক আমার ক্লায়েন্টগুলো হচ্ছে ইউনাইটেড স্টেটের, তো আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম। এরপর কারেন্ট কোম্পানি যদি থাকে দিবেন, যেহেতু আমার কারেন্ট কোম্পানি দরকার নেই এটা, তো ওটা এভাবেই থাকবে। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে ইন্ডাস্ট্রি, যেমন আমার ইন্ডাস্ট্রি লাইক আমার ক্লায়েন্টসগুলো ম্যাক্সিমাম মনে করেন রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি থেকে, আমি রিয়েল এস্টেট এখান থেকে সিলেক্ট করতে পারি। আপনার যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে হয় আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে দিবেন, আপনার যদি প্রফেশনাল সার্ভিস থেকে হয় আপনি সেখান থেকে দিবেন। আপনার ক্লায়েন্ট যে ইন্ডাস্ট্রির সেই ইন্ডাস্ট্রিটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর প্রোফাইল ল্যাঙ্গুয়েজ আমি ইংলিশ করে দিলাম, সার্ভিস ক্যাটাগরি আমি সিলেক্ট করবো না। এরপর এখান থেকে কিওয়ার্ডস, এরপর আপনাকে যেটা সিলেক্ট করতে হবে যে আপনি যে ইন্ডাস্ট্রিটাকে সিলেক্ট করলেন সেই ইন্ডাস্ট্রির কোন ব্যক্তিটা, ওই কোম্পানির কোন ব্যক্তিটা আপনার সার্ভিসটা নিতে পারে। লাইক একটা বড় কোম্পানি যেটা হচ্ছে দশ হাজার এমপ্লয়িজ, তাহলে আপনি যদি ওই কোম্পানির সিইওকে কানেকশন রিকোয়েস্ট পাঠান তাহলে তো সে আপনাকে অ্যাকসেপ্ট করবে না, সে তো অনেক হাই কোয়ালিটি একজন পার্সন, সে রিল্যাক্সে আছে, সে ক্লায়েন্ট যাদের ওই সার্ভিসগুলো দরকার তার জন্য আরেকজনকে কিন্তু সেখানে একজন চেয়ারে বসিয়ে রেখে দেন যে বাইরে থেকে আউটসোর্স করে পার্সনদের থেকে সার্ভিস নিয়ে কোম্পানিকে সার্ভ করবে। সো আপনি যদি ডিরেক্টলি তখন বড় কোম্পানিগুলোকে সিইওকে টার্গেট করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভুল হবে। এই জন্য আপনাকে কোম্পানির সাইজ ওয়াইজ আপনাকে কিন্তু এখানে টাইটেল সিলেক্ট করতে হবে। লাইক আমার যারা সার্ভিসটা নেয়, আমার সার্ভিসগুলো ম্যাক্সিমাম যাদের employee size five to one hundred, মানে পাঁচজন থেকে একশো জনের মধ্যে তারা নর্মালি আমার সার্ভিসগুলো নেয়। তো এই টাইপের রেঞ্জের কোম্পানিগুলোর মধ্যে ম্যাক্সিমাম টাইম সিইও যারা অথবা ওনার বা যারা ফাউন্ডার তারাই মূলত সার্ভিসটা নিয়ে থাকে। তো এটা আমার রিসার্চ করা আর কি। এরপর আমি এখান থেকে শো রেজাল্টসে ক্লিক করবো, তাহলে এখানে যে একটা সিইও লিস্ট, সেই সিইও লিস্টটা কিন্তু আমার এখান থেকে চলে আসবে, ঠিক আছে। সো এর বাইরেও যদি আপনার আরও কোনো ফিল্টার্স থাকে সেই ফিল্টার্সগুলো আপনি এখান থেকে ইজিলি নিয়ে নিতে পারেন। এরপর এখান থেকে যে সার্চের যে লিঙ্কটা পেলাম, এই যে উপরে যে লিঙ্কটা পেলাম, এই লিঙ্কটা আমি জাস্ট কপি করব। করার পর আমার যে ক্লোজলি অ্যাকাউন্ট সেখানে চলে আসবো। আসার পর ফাইন্ড পিপল যে আছে, আমি এখান থেকে ইন্টার সার্চ, আমি জাস্ট এখানে ওই লিঙ্কটাকে পেস্ট করব। অথবা আপনার যদি অলরেডি পার্সোনাল LinkedIn profile থাকে, আপনি এখান থেকে ডিরেক্টলি জাস্ট সিএসভি ফাইলটা ইম্পোর্ট করে দিয়ে দিবেন, তাও হয়ে যাবে। অথবা আপনার যদি কোনো পোস্টের, হয়তোবা আপনার ক্লায়েন্ট অথবা কোনো একটা কোম্পানি, আপনার কম্পিটিটর, সে একটা পোস্ট করেছে, সেই পোস্টে হয়তো বা অনেকজন লাইক করেছে, আপনি যদি এরকম মনে করেন যে যারা ওই পোস্টে লাইক করেছে তারাই আপনার ক্লায়েন্ট, তাহলে সেই পোস্টের ইউআরএলটা যদি এখান থেকে দিয়ে দেন, আপনি তাদেরকে কিন্তু কানেকশন রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এরপর ইভেন্ট অ্যাটেন্ডেন্স, অর্থাৎ কোনো একটা ইভেন্টে অলরেডি আপনার ক্লায়েন্টসগুলো জয়েন করেছে, অথবা একটা ইউএসএতে কোনো ইভেন্ট হচ্ছে, ওই ইভেন্টের যারা জয়েন করেছে তারাই আপনার ক্লায়েন্ট। তাহলে ওই ইভেন্টের ইউআরএলটা যদি আপনি এখান থেকে দিয়ে দেন তাহলে তাদেরকেই কানেকশন রিকোয়েস্ট পাঠাবে, এই ক্লোজলি তাদেরকে একটা ফলো আপ মেসেজ দিবে, একটা টোটাল সিস্টেম সে বিল্ড করে দিবে। অথবা আপনার কোনো একটা গ্রুপস মেম্বার, লিনিয়ার হয়তো একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে আপনার ক্লায়েন্টসগুলো আছে, তাহলে আপনি ওই গ্রুপের ইউআরএলটা দিলেই ওই গ্রুপ মেম্বারদের কী করবে, ক্লোজলি আপনার লিনিয়ার প্রোফাইলের আন্ডারে তাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে, তাদেরকে একটা মেসেজ করবে। সে যদি আপনার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে তাহলে একটা তার প্রোফাইল ভিউ করবে, অ্যান্ড্রয়েড স্কিল করবে, এভরিথিং। তো আমি কী করবো, আমি এগুলো না করে আমি LinkedIn সার্চের আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। এরপর দেখেন অ্যাড এ নিউ স্টেপ, এবার কিন্তু সেই স্টেপ সেকশনটা চলে আসলো। এটা কিন্তু অনেক important part. Add a new স্টেপে যদি আমি ক্লিক করি, দেখেন এখান থেকে কি করবে, কানেকশন রিকোয়েস্ট। প্রথমে কি হবে, প্রথমে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে। তো আমি কানেকশন রিকোয়েস্ট সিলেক্ট করলাম। এটা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে বুঝে শুনে করতে হবে। তো এখানে বাই ডিফল্ট কিছু ইউজ টেমপ্লেট দেওয়া আছে, আপনি এগুলো ইউজ করতে পারেন। যে কানেকশন রিকোয়েস্ট আপনার কোন মেসেজটা আপনি ক্লায়েন্টকে দিবেন সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন বাই ডিফল্ট টেমপ্লেট থেকে, অথবা আপনি চ্যাট জিপিটি হেল্প নিয়ে, অথবা আপনি যদি আমাদের থেকে সার্ভিসটা নেন তাহলে আমরা এটা নিজে থেকে রিসার্চ করে একদম হাই কোয়ালিটি মানে ক্লায়েন্ট কনভার্টিং যে সিটিএ লাইক রিলেটেড যে টেমপ্লেটগুলো আছে বা স্ক্রিপ্ট রয়েছে সেটা আমরা মেক করে এখানে আমরা ইনপুট করব। আপনি যদি এই সার্ভিসটা আমাদের থেকে নেন তাহলে এটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। এই টোটাল সিস্টেমটা আমরা রেডি করব, কি স্ক্রিপ্ট বা কি বডি মেসেজ দিতে হবে কানেকশন রিকোয়েস্ট সেন্ড করার ক্ষেত্রে, তার টোটাল প্রসেসটাই আমরা হ্যান্ডেল করব। আর যদি আপনি নিজে থেকে করেন তাহলে ইউজ টেমপ্লেট এখান থেকে রয়েছে, আপনি এখান থেকে চারটা টেমপ্লেট রয়েছে, যে কোনো একটা টেমপ্লেট ইউজ করতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটি ইউজ করেও কিন্তু আপনি একটা নিজের মতো করে আপনার ইন্ডাস্ট্রি ওয়াইজ একটা আপনি একটা টেমপ্লেট রেডি করতে পারেন। তো আমি বাই ডিফল্ট এখান থেকে একটা টেমপ্লেট নিই, লাইক হেই ফার্স্ট নেম থাকবে, just show your profile because of a mutual connection we have, আমি এটা ইউজ করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে দেখেন বাই ডিফল্ট সব কিছু এখানে সেট করেই দেওয়া আছে। আর যদি আপনার এরকম হইতো যে না আপনি নিজে থেকে স্ক্রিপ্ট জেনারেট করছেন অথবা নিজে থেকে আপনি একটা টেমপ্লেট বানিয়েছেন, তাহলে সেক্ষেত্রে যদি আপনার এখানে ফার্স্ট নেম দরকার হয় আপনি ফার্স্ট নেম দিতে পারেন, লাস্ট নেম দরকার হয় লাস্ট নেম দিতে পারেন। লাইক এখানে হেই ফার্স্ট নেম দেওয়া আছে, তা আমি যদি চাই যে না আমি হেই ফার্স্ট নেম দিব না, আমি চাচ্ছি যে আমি এখান থেকে হে লাস্ট নেমটা দিব, তাহলে আমি এখান থেকে কেটে দিয়ে যে লাস্ট নেম সিলেক্ট করলেই তার লাস্ট নেমটা এখান থেকে সবসময় LinkedIn পিক করবে। তো এটা আমি এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে সেভ, ঠিক আছে। আরেকটা ইম্পর্ট্যান্ট নোট সেটা দেখাইনি আমি, আমি যদি এখানে যাই দেখেন এখানে এই যে উইথড্র রিকোয়েস্ট আফটার, এটা অবশ্যই অন করে দিবেন। দেওয়ার পর এটা ফোরটিন ডেজ দেওয়াটাই বেস্ট। আমি ফোরটিন ডেজ নর্মালি ইউজ করি, আপনি চাইলে সাত দিনও দিতে পারেন অথবা একুশ দিনও সর্বোচ্চ দিতে পারেন, সাত থেকে একুশ দিনের মধ্যে। এটা আসলে কি, এটা হচ্ছে যে আপনি একজনকে রিকোয়েস্ট পাঠালেন, সে চোদ্দো দিনের মধ্যে যদি অ্যাকসেপ্ট না করে, এই ক্লোজলি নিজে থেকেই সেই রিকোয়েস্টটাকে উইথড্র করে নেবে, যাতে আপনার LinkedIn অ্যাকাউন্টটা সেফ থাকে। ওকে, এটা অন করে দিয়ে সেভ করে দিবেন। এরপর দেখেন if connect, আপনি এই মেসেজটা তাকে কানেকশন রিকোয়েস্ট পাঠালেন, পাঠানোর পর আপনি তিন দিন অপেক্ষা করবেন অথবা দুই দিন অপেক্ষা অথবা চার দিন অপেক্ষা করতে পারেন, বাট সেভ হচ্ছে থ্রি ডেজ।
If connect, যদি সে আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে, এরপর আপনি একটা অ্যাড স্টেপ দিয়ে দিতে পারেন। লাইক সে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো, এরপর আমি কি করব, তাকে একটা thanks message দেবো। আমি তাকে কি করবো, একটা thanks message দেবো। এই যে মেসেজে ক্লিক করলাম, এরপর তাকে আমি কি মেসেজ দেবো সেই মেসেজটা আপনি নিজে থেকে জেনারেট করতে পারেন। লাইক এখান থেকে আমি একটা ইউজ টেমপ্লেট নিয়ে নিই, যে হাই ফার্স্ট নেম থাকবে, thank you for connecting, nice to meet you, ব্যাস। এরপর আমি এখান থেকে সেভ করে দিলাম। এবং এই যে মেসেজটা কবে যাবে, কানেকশন রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে ইমিডিয়েটলি, নাকি এক ঘন্টা পর, নাকি দুই দিন পর, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে কী করব, এই যে ওয়েট ফর আওয়ার্স আমি ওয়ান আওয়ার দিয়ে দিব। যখন কানেকশন রিকোয়েস্টটা আমি ইমিডিয়েটলি দিয়ে দিব, ক্লোজলি কী করবে, অ্যাকসেপ্ট করার সাথে সাথে তাকে মেসেজ করবে। সেক্ষেত্রে ক্লায়েন্ট আপনাকে বোর্ড পাবে। এই জন্য মিনিমাম ওয়ান আওয়ার পর দিবেন, যাতে অ্যাকাউন্টও সেফ থাকে এবং ক্লায়েন্ট যাতে আপনাকে রিয়েলিস্টিক মনে করে। ওকে ওকে আপনি এখান থেকে কী করলেন, আপনার যে সার্ভিস কানেকশন রিকোয়েস্টটা সে অ্যাকসেপ্ট করলো, সে অ্যাকসেপ্টের আপনি তাকে একটা thanks দিলেন। এরপর নেক্সট স্টেপ কী করবেন, অ্যাড এ নেক্সট স্টেপ। এরপর এখান থেকে আপনি চাইলে তাদের প্রোফাইলটা ভিউ করতে পারেন, একটা লাইক পোস্ট দিতে পারেন, একটা অ্যান্ড্রয়েড স্কিল দিতে পারেন, ঠিক আছে। তো আমার বেটার সাজেশন হচ্ছে নেক্সট মেসেজ না দিয়ে আপনি তার প্রোফাইলে একটা লাইক দিতে পারেন। আপনি লাইক পোস্ট একটা দিয়ে দেন। লাইক পোস্টটা কী করবেন, তাকে thanks মেসেজটা দেওয়ার একদিন পর তাকে তার পোস্টে একটা লাইক দিয়ে দেন। এরপর আরেকটা অ্যাড নিউ স্টেপ করেন। এরপর কী করবেন, একটা মেসেজ দিয়ে দিবেন তাকে। ওকে, এখন কী মেসেজ দিতে পারেন, আপনার সার্ভিস রিলেটেড। তো আমি ইউজ টেমপ্লেট ইউজ করি একটা বাই ডিফল্ট, লাইক আমি এটাই দিলাম। এখানে অবশ্যই আপনি কি করবেন, আপনার সার্ভিস নিয়ে কিন্তু আপনি এবার আপনার মেসেজটা আপনি সেন্ড করবেন যে হাই I am Shahin, আমি এই সার্ভিসটা দিচ্ছি অথবা এই সার্ভিসটা দিচ্ছি। আপনার লাইক আপনাকে একটা এরকম একটা টেমপ্লেট জেনারেট করতে হবে আপনার সার্ভিস রিলেটেড। ওকে, সো এটা আপনার করার পর এটা আপনি সেভ করবেন। করার পর দেখেন এই যে লাইক পোস্টটা দেওয়ার লাইক পোস্টটা দেওয়ার আমি কি করব, লাইক পোস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি মিনিমাম পাঁচ ঘন্টা পর দিয়ে দিলাম যে লাইক পোস্ট প্রথমে করো, এরপর পাঁচ ঘন্টা পর তাকে একটা তুমি মেসেজ সেন্ড করো। তারপর আবার একটা অ্যাড মেসেজ। এরপর দেখেন যে ওই ব্যক্তিটাকে যে আপনি মেসেজ সেন্ড করলেন সে রিপ্লাই করছে কিনা। যে দেখছে যে না, সে রিপ্লাই করছে না, তাহলে আমি কী করলাম, তার একটা প্রোফাইলটাকে আমি ভিউ করি, তাহলে তার কিন্তু ওখানে একটা মেসেজ চলে যাবে যে সে আপনার প্রোফাইলটাকে ভিউ করেছে। এটা কতদিন পর মেসেজটা সেন্ড করার মিনিমাম থ্রি ডেজ পর দেন, তিন দিন পর দেন, যাতে এখন সেফ থাকে, ভিউ প্রোফাইল করেন, যাতে ক্লায়েন্ট আপনার, আপনি যে তাকে ফলো করছেন কন্টিনিউয়াসলি, যাতে সে একটা রেসপন্স পায় আপনার থেকে। এরপর অ্যাড অ্যানাদার স্কিলস স্টেপ, এরপর এখান থেকে আমি আবার একটা মেসেজ, এরপর কী করবো, আমি একটা ফলো আপ মেসেজ দিব, ঠিক আছে, যে আমার সে রিপ্লাই করছে না, তাহলে আমি তাকে আরেকটা ফলো আপ মেসেজ দিয়ে দিলাম। এই তাই বলে এই মেসেজটা আপনি দিবেন না, কিন্তু আপনার সার্ভিস নিয়ে সুন্দর একটা ফলো আপ মেসেজ আপনাকে বানাতে হবে। এরপর সেভ, অবশ্যই প্রোফাইলটা ভিউ করলাম, কিন্তু ভিউ করার একদিন পরে তাকে আরেকটা ফলো আপ আপনি মেসেজ দিয়ে দেন, ঠিক আছে, আরেকটা ফলো আপ মেসেজ দিয়ে দেন। এরকম আপনি টোটাল তিনটা মেসেজ ক্লায়েন্টকে সর্বোচ্চ করতে পারেন। সো এটা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি আমি এখন বেশি লং করবো না, দেখেন বোঝেন, তারপর এর দরকার হলে আমি ক্লোজ নিয়ে নিয়ে আরেকটা ভিডিও করবো যদি আপনাদের আগ্রহ ভালো থাকে। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি আরও ভিডিও চাচ্ছেন কিনা ক্লোজ নিয়ে বা out of out of market প্লেসে কীভাবে ক্লায়েন্ট জেনারেট করা যায় এই সিস্টেমগুলোর মাধ্যমে।
ওকে, সো এটা একটা সিস্টেম করলাম। এরপর ওই ব্যক্তিটা যদি কানেক্ট না করে, আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলো না, তাহলে কী করবে, কী করবেন? যদি অ্যাকসেপ্ট না করে সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, তার প্রোফাইলটাকে ভিউ করতে পারেন অথবা তার পোস্টে একটা লাইক করতে পারেন। আপনি কী করেন, লাইক পোস্ট দিয়ে দেন। দেওয়ার পর ইমিডিয়েটলি না, এটা অবশ্যই লাইক ওয়ান ডেজ লেটার দেন, যে একদিন পর সে তিন দিনের মাথায় আপনার প্রোফাইলটা অ্যাকসেপ্ট করলো না, তাহলে আরও একদিন পর তার প্রোফাইলে একটা লাইক দিয়ে দেন, তার একটা পোস্টে লাইক দিয়ে দেন, সে কিন্তু একটা নোটিফিকেশান পাবে, তাই না? নোটিফিকেশানটা যখন পাবে অ্যাড নিউ স্টেপ করেন, দেখেন যে সে অ্যাকসেপ্ট করতেছে কিনা। যদি ওই লাইক পোস্ট দেওয়ার পর অ্যাকসেপ্ট করে তাহলে if connected আমরা সিলেক্ট করব, আর যদি না করে, লাইক সে অ্যাকসেপ্ট করলো না, তাহলে কী করবো, তার প্রোফাইলটা একটা ভিউ স্টেপ দিয়ে দিই যে হ্যাঁ সে ভিউ করলো। ভিউ করার পর দেখেন যে সে অ্যাকসেপ্ট করতেছে কিনা। যদি দেখেন হ্যাঁ অ্যাকসেপ্ট করতেছে, তারপর পুনরায় if connected দিয়ে দিবেন। দেওয়ার পর ওই যে আবার এই পাশে দেখেন yes R no, if connected হওয়ার পর ইয়েস দিয়েছি, এই পাশে কিন্তু অলরেডি ইয়েস হলে কী কী করবো এখানে কিন্তু অলরেডি আমরা সেট আপ করেছি। সেম এইগুলো আপনি আবার এই যে if connected পরে আপনি কী করবেন, আবার কপি পেস্ট করবেন। আবার নো, এই যে নো এর জন্য আমরা কী করছি, এখানে দুইটা করছি, সেম অ্যাড নিউ স্টেপে ক্লিক করে আপনি নো এর জন্য আবার করেন, আবার if connect, যদি কানেক্ট করে। এইভাবে একটা সিস্টেম বিল্ড কিন্তু করতে পারেন, ঠিক আছে? করার পর আমি এ পর্যন্ত রাখলাম, এরপর সেভ অ্যান্ড নেক্সটে যাই। এরপর দেখেন অডিয়েন্স অ্যান্ড লঞ্চ, আমি যে ইউআরএলটা দিয়েছিলাম সেই ইউআরএলটা কিন্তু LinkedIn করবে কি, তাকে অ্যানালাইসিস করে আমার এখানে দিয়ে দেবে। যেমন দেখেন আমি যে লিঙ্কটা দিয়েছিলাম সেটাতে একশো ছয় জন প্রোফাইল ছিল, একশো ছয়টা ব্যক্তি কিন্তু আমার এখানে চলে এসেছে। এই এই যে এখন এইটাকে আমি চাইলে কোনো একটা প্রোফাইল যদি আমার রিলেটেড না হয় আমি কিন্তু এখান থেকে ইজিলি ডিলিট করে দিয়ে দিতে পারি। এই যে যেমন এই এই ব্যক্তিগুলোর কোম্পানি নেম নিয়ে আমি এগুলো ডিলিট করে দিতে পারি, অথবা যদি মনে করেন যে না ডিলিট করার প্রয়োজনে আপনি রাখতে পারেন, ফাইন। তাহলে আমার এখানে প্রোফাইলটা চলে আসলো, এই যে প্রোফাইলটা চলে আসলো, আসার পর আমি কি করব, exclude people added to others company campaigns, আমি এটা অবশ্যই অন করে দিব যে আমার আদার্স কোনো ক্যাম্পেইনে যদি এই প্রোফাইলটা অলরেডি থাকে তাহলে অবশ্যই সেটা যাতে ক্লোজলি এক্সক্লুড করে দেয়। তার মানে একটা প্রোফাইলকে তো বারবার কানেকশন রিকোয়েস্ট পাঠানো যায় না, অবশ্যই আপনি এটা এক্সক্লুড করে দিয়ে দিবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড লঞ্চে ক্লিক করতে পারেন, ঠিক আছে? এই যে আমি সেভ অ্যান্ড লঞ্চে ক্লিক করি, সেভ অ্যান্ড লঞ্চে ক্লিক করলে দেখেন আমি যখনই করতেছি your campaign went live. এই যে আমার যে আরেক একটা ক্যাম্পেইন ছিল ওই ক্যাম্পেইনের পাশাপাশি কিন্তু আমার একটা নতুন ক্যাম্পেইন কিন্তু তৈরি হয়ে গেল, যেটার ফুল প্রসেসটা নিজে থেকে আমার এই ক্লোজলি করে দিবে। মূলত এটাই সিস্টেম। ক্লোজলি এখন নিজে থেকে আপনি যে লিস্টটা দিয়েছেন সে নিজে থেকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে, ওয়ার্ম আপ করবে যাতে আপনার অ্যাকাউন্টের কোনো ক্ষতি না হয়। এখন আপনি নিশ্চিন্তে ঘুমান, ক্লোজলি নিজে থেকে আপনার LinkedIn প্রোফাইলটাকে ভিজিট করবে, তাকে ভিউ করবে, পোস্ট করবে, অ্যান্ড্রোজ দিবে, কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট হয়ে গেলে তাকে একটা thanks message দিবে, এরপর দুই দিন পর আপনার একটা তার সার্ভিস রিলেটেড একটা মেসেজ দিবে, সেই মেসেজে রিপ্লাই না দিলে আবার সে মেসেজ করবে, এরকম তিন থেকে চারটা ফলো আপ করবে। দেখবেন যে আপনি একশো জনের কাছে রিচ করছেন, একশো জনের মধ্যে আপনার হয়তো বা বিশ জন বা তিরিশ জন আপনাকে রিপ্লাই করছে, এর মধ্যে থেকে দেখবেন যে পাঁচজন অথবা ছয়জন আপনাকে কিন্তু সার্ভিস নিয়ে নিচ্ছে, ঠিক আছে? এরপর এখান থেকে যে মেসেজ করলো বা করলো না সেটা কীভাবে দেখবেন, দেখেন এখানে দেখা আছে আপনি কতজনকে রিচ করতেছেন, কয়টাকে অলরেডি কানেকশন রিকোয়েস্ট সেন্ড করা হয়ে গেছে, অ্যাকসেপ্ট কতজন করছে, মেসেজ কতজন করছে, রিপ্লাই কতজন করছে, তার কিন্তু সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর এখান থেকে যদি অ্যানালিটিক্সে ক্লিক করেন, এখান থেকে কে কতজন অ্যাকসেপ্ট করছে না করছে সব অ্যানালিটিক্স এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে যদি ইনবক্সে ক্লিক করেন, ইনবক্সে যখনই চলে আসবেন, ইনবক্সে চলে আসলেই কিন্তু আপনার যারা রিপ্লাই করছে, যাদেরকে মেসেজ করছে, তাদের কিন্তু এখানে এ লিস্ট পেয়ে যাবেন। আপনি এখান থেকেই চাইলে আপনি যে কাউকে আপনি এখান থেকে কিন্তু রিপ্লাই করতে পারবেন খুব ইজিলি, খুব সুন্দরভাবে রিপ্লাই করতে পারেন। এইটার মাধ্যমেই সব কিছু, আপনাকে আর LinkedIn-এ ঢোকারই প্রয়োজন নেই, আপনি এখান থেকে ডিরেক্টলি সব কিছু করতে পারবেন। একটা জায়গাতেই সব ক্লায়েন্ট আপনি হ্যান্ডেল করতে পারছেন। এক কথায় ফুল একটা অটোমেশন অটোমেশন সিস্টেম, ঘুমিয়ে থেকে কিন্তু আপনার ক্লায়েন্ট জেনারেট হবে। ক্লায়েন্ট জেনারেট করা নিয়ে আপনার কোনো প্যারাই নাই। সো আমি মনে করি যে এইভাবে আপনি আউট অফ মার্কেট প্লেস থেকেও কিন্তু আপনি একটা সিস্টেম বিল্ড করতে পারেন খুব ইজিলি। আর এই হচ্ছে ভিডিও। আমি নেক্সট ভিডিওতে যদি এই ভিডিওর ভালো ইন্টারেস্ট পাই, ইমপ্রেশন পাই, আপনাদের কমেন্ট বা লাইক পাই, আমি অবশ্যই নেক্সট ভিডিও একটা তৈরি করবো ক্লোজলি নিয়ে আরও ডিপ রিসার্চ এবং আপনাদের সার্ভিস নিয়ে, যে কীভাবে কী করলে আরও বেটার একটা আউটপুট পাওয়া যায়। That's it. So ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.